কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির গ্রেপ্তারের পর তার অতীত কর্মকাণ্ড নিয়ে মুখ খুলেছেন তার ঘনিষ্ঠ বন্ধু ও সহকর্মী কন্টেন্ট ক্রিয়েটর তানভীর রাহী। এক বিশেষ সাক্ষাৎকারে তিনি আফ্রিদিকে ভয়ঙ্কর বলে আখ্যা দেন এবং ইউটিউব ইন্ডাস্ট্রিতে তার প্রভাব, ব্যক্তিজীবন ও আচরণের নানা অজানা দিক তুলে ধরেন। সম্প্রতি তানভীর রাহির একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। সেখানে রাহি বলেন, ক্যামেরার সামনে আফ্রিদি একরকম হলেও ব্যক্তিজীবনে সম্পূর্ণ ভিন্ন মানুষ। ক্যামেরার বাইরে সে ভয়ঙ্কর একজন লোক। ইউটিউব ইন্ডাস্ট্রিতে তাকে সবাই বাঘের মতো ভয় পায়। রাহি জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় অনেকেই আফ্রিদির বিরোধিতা করেছিলেন। সে সময় তার রাগের শিকার হয়েছিলেন রাহি নিজেও। রাগ উঠলে সে বেল্ট খুলে মারতেন বলে অভিযোগ করেন তিনি। পুরনো স্মৃতির প্রসঙ্গ টেনে রাহি বলেন, যখন ওর মনে হতো কেউ তার বিরুদ্ধে কাজ করছে, তখন তিনি ফোন করতেন, ক্ষমতা দেখাতেন। আন্দোলনের 2-3 মাস পর এক রাতে ভিডিও কল করা হয় রাহিকে। ভয় পেয়ে যান তিনি। ফোন ধরার পর আফ্রিদি বলেন, তোর সঙ্গে একজনের কথা বলাবো যে শিগগিরই বাংলাদেশের একজন বড় মাপের কেউ হবে। এরপর ভিপি নূরের সঙ্গে কথা বলিয়ে দেন তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যাত্রাবাড়ি হত্যা মামলার আসামি তৌহিদ আফ্রিদি রোববার রাতে বরিশাল মহানগরের বাংলাবাজার এলাকায় সিআইডির বিশেষ অভিযানে গ্রেপ্তার হন। এরপর জিজ্ঞাসাবাদের জন্য 5 দিনের রিমান্ড দেন আদালত। মামলার 11 নম্বর আসামি তিনি।